তো স্কুল আর যেও না, এখানে গ্রামে থাকো,
না, আমাদের নতুন নতুন ফাড়া দিছে তো এগুলো কি করবো না?
চিন্তা থাকবে এখানে সারা জীবন থেকে যাও।
আমাদের আমাদের পরীক্ষা আছে না পড়া।
আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমরাই আল্লাহর রহমতে ভালো আছি। তুমি ভালো আছো না?
এ ভালো আছে।
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি বাংলাদেশ থেকে আপনাদের সবাইকে ঈদুল আজহার উপলক্ষে আপনাদের সবাইকে জানাই Eid Mubarak এবং ঈদের শুভেচ্ছা। আজকে আমাদের গ্রামের মধ্যে কতগুলো পশু কুরবানি হয়ে গেছে দেখছো তুমি?
হ্যাঁ।
তো তুমি এখানে দেখছো কতগুলো পশু জবাই করে দিছে আমাদের গ্রামের মধ্যে।
আস্তাগফিরুল্লাহ।
তোমাদের শহরে কি এরকম করে জবাই করে দেয়?
না, আমরা জীবনে বাসায় গরু জবাই করি নাই।
হুম, তোমরা করো নাই আর কি, তোমরা দেখো নাই মানুষ জবাই করতেছে এরকম?
দেখছি।
দেখছো?
হ্যাঁ।
আমাদের গ্রামে করে, তোমাদের শহরে করে এরকম? আমাদের গ্রামে যেভাবে করে তোমাদের শহরে কিভাবে করে?
আস্তাগফিরুল্লাহ।
তোমাদের শহরে কিভাবে করে?
আমাদের শহরে তো একটা গরু জবাই করতে দেখতে পাই নাই, দেখি নাই।
তুমি একবারও দেখো নাই?
আমাদের বাসায় একটা গরু জবাই করে নাই।
আচ্ছা, তো তোমার আমাদের এই গ্রামের মধ্যে কতগুলো পশু কুরবানি করেছে তুমি দেখছো তো?
হ্যাঁ।
তো এখানকার যতগুলো গরু জবাই করছে এগুলো মাংস কি তুমি খাবে?
না না, এগুলো একদম মজা না, এগুলো ফালতু খাবার।
কেন কেন পালতু খাবার? তুমি এগুলো তো সবার প্রিয় খাবার, এটা গরুর মাংস এটা।
আমার শুধু প্রিয় রে ক্যান্ডি, বার্গার, চিজ, মাংস, গুয়া মুরগি মাংস, ললিপপ, ইয়া ইয়া তারপর বার্গার, চিকেন ফ্রাই, চিংড়ি।
তো এসব বাদ দাও, আমি বলতে চাচ্ছি কি শোনো, তুমি গরুর মাংস না এক নম্বর খাওয়ার দরকার। গরুর মাংস কি খাবে না আজকের দিনে?
খাবো না, খাবো না, একদম ফালতু খাবার,
একদম খাবে না?
একদম না।
আচ্ছা, তুমি না খেলে নাই, তুমি খাবে?
খাবো।
তুমি খাবে?
খাবো।
খাবে বেশি নাকি কম?
বেশি।
বেশি খাবে?
কম।
কম কেন? কম কেন খাবে? বেশি খাবে বলো।
বেশি।
আজকে কোরবানির দিনে বেশি বেশি করে গোস্ত মাংস খেতে হবে।
না,
তুমি না খেলে নাই, আমরা তো সবাই মাংস খাবো আজকে কোরবানিতে উপর।
ঠিক আছে, আমিও খামু।
তুমিও খাবে?
ও আমিও খামু, কম খাবো, কম খামু আমি।
আমাদের শোনো, আমাদের এই গ্রামটা তোমার কেমন লাগে?
গ্রামটা ভালো লাগে।
আমাদের এখানে রেল লাইন আছে যে, এটা তোমার কেমন লাগে?
ভালো
কালকে ঘুরতে গিয়েছিলে, এটা তোমার কেমন লাগছে?
ভালো।
এখানে কি থাকতে ইচ্ছা করে তোমার?
না, এই তিন দিন থাকবো শুধু।
তোমার গ্রাম ভালো লাগে না?
ভালো লাগে।
তো কেন তিন দিন থাকবে এখানে, সারা জীবন থেকে যাও।
আমাদের আমাদের পরীক্ষা আছে না, পড়ালেখা আছে না, স্কুল আছে না আমাদের।
তো স্কুল আর যেও না, এখানে গ্রামে থাকো।
না, আমাদের নতুন নতুন ফাড়া দিছে তো এগুলো কি করবো না?